আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কদর। সূরাতুল কদর এটি একটি গুরুত্বপূর্ণ সূরা পবিত্র আল কোরআনুল কারীমে। আর মাহে রমাদানুল মুবারক মাসের এই ভিডিওটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি। অনেকে আমরা বাংলা দিয়ে মুখস্থ করেছিলাম এই সূরাটি, যার কারণে কিছু কিছু উচ্চারণের বাংলা উচ্চারণগুলো ভুল হয়। এই বাংলা উচ্চারণ ভুল হওয়ার কারণে আমরা যে পড়াটা পড়ি এই পড়াটাও ভুল হয়ে যায়। তো এই জন্য আমরা আরবি পড়াটাকে আজকে আরবি দিয়ে দিয়ে আমরা বানান করে মুখস্থ করব, সাথে সাথে আমরা প্রত্যেকটা আয়াতের অর্থও জেনে নেব। খুবই অনুরোধ করতেছি, অল্প একটু সময় এই সূরাটির পিছনে আপনি ব্যয় করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা চলুন পড়াটি শুরু করি। পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল কদর এটি মক্কায় অবতীর্ণ। এই সূরাতে এই সূরাটি পবিত্র আল কোরআনুল কারীমের সিরিয়াল নাম্বার হলো সাতানব্বই, রুকু নাম্বার এক, আয়াত নাম্বার পাঁচ। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমরা বানান করে সূরাটি পড়ব। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না ইন্না, হামজা নুন জবর আং, এখানে আং বলতে হবে কারণ আরবিতে একটি ইকফা নামের গ্রামার রয়েছে। নুন সাকিনের বাম পাশে যা অক্ষর থাকলে নুন সাকিনটাকে ইকফার নিয়মে বলতে হবে আং, এই যে অনুষ্কারের মতো হবে। জাল লাম জবর জাল, আং জাল, নুন খারা জবর না, হাফ পেশ হু, উচ্চারণ আং জাল না হু, দুইটি একসাথে ইন্না আনজালনাহু। ফায়াজের ফি, এক আলিফ টান দিতে হবে, যদি এক আলিফ টান না দিই জেরে বাম পাশে ইয়া অক্ষরটা বাদ যাবে। ফি লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম জের তিল, লাইলা তিল, ফি লাইলাতিল, ফি লাইলাতিল, কফ দাল জবর কদ, র জের রি, কদ রি। দমটা যদি আমরা এই জায়গায় ছেড়ে দিই তাহলে আমরা কদ রি পড়তে পারবো না, কদ্র কদ্র কদ্র। আমরা এটাকে অনেকে কাদরি পড়ি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কাদরি, কাদরি বললে এই কফ অক্ষরটা তখন এই কাফ অক্ষর হয়ে যাবে, কাফ জবর কা আর কফ জবর ক, উচ্চারণ হবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ফি লাইলাতিল কদর, এমন করে। পরের আয়াত, প্রথম আয়াতের অর্থ হলো নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। তাহলে এই লাইলাতুল কদর রজনীতে পবিত্র আল কোরআনুল কারীম যে অবতীর্ণ হয়েছে সেটা আল্লাহ তাআলা স্পষ্ট এখানে বলে দিয়েছেন। দ্বিতীয় নাম্বার আয়াত, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, আমরা টান দেব, ওয়া মা, হামজা দাল জবর আদ, কলকলা, র খারা জবর র, কাফ জবর কা, আদ র কা, ওয়া মা আদরাকা, ওয়া মা আদরাকা, এটা মা এক আলিফ, লামিয়া জবর লাই, লাম জবর লা, তা লাম পেশ তুল, লাইলাতুল, লাইলাতুল কদর, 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 ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এই আয়াতে টান, ওয়া মা টান, আদ র, র টান, মা টান হবে লাইলাতুল কদর, পরেগুলো তাড়াতাড়ি। তাহলে এটি গুরুত্বপূর্ণ প্রথম আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তাহলে এই সূরাতে আমরা লাইলা, লাইলা এমন তিনটি শব্দ পাবো। প্রথম আয়াত যে পাবো লাইলা তিল হয়, আর পরের দুই শব্দ লাইলাতুল, লাইলাতুল হবে। তাহলে আমরা ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তারপরে লাইলাতুল কদরি, কদরি যেহেতু দম ধরে যাব কদরি পড়বো, লাইলাতুল কদরি, কদরি, খয়া জবর খয়, র মিম পেশ রুম, খয়রুম। এই শব্দটা যদি আমরা পড়ি লাইলাতুল কাদরি খাইরুম, তাহলে এই ক অক্ষরটা কাফ হবে, খ অক্ষরটা খা হয়ে যাবে, উচ্চারণ হবে খয়রুম। মিম নুন মিন, হামজা লাম জবর আল, ফাজের ফি, খয়রুম মিন আলফি শাহর, শাহর, শাহর এমন হবে। শিন হা জবর শাহ, শাহর হবে রয়ের সাথে শাহ।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন উচ্চারণ হবে।
এমন উচ্চারণ হবে।
দ্বিতীয় নম্বর আয়াতের অর্থ হলো তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি?
নাম্বার আয়াতের অর্থ লাইলাতুল কদর, আল্লাহ
প্রথমে আল্লাহ তাআলা বলতেছে নিশ্চয় আমি নাজিল করেছি লাইলাতুল কদর রজনীতে।
কদর
কি নাজিল করেছে? পবিত্র কোরআন।
পবিত্র
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল, আয়াতটাতে আমরা
এরপর আয়াতটাতে আমরা বলতেছি যে আল্লাহ তাআলা বলতেছে তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? মা মানে কি? আদরাকা।
কি আদরাকা,
এরপরে আল্লাহ তাআলা নিজে তার উত্তর দিতেছেন লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি, লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম।
লাইলাতুল কদর, লাইলাতুল কদর মাস অপেক্ষা
খায়রুম মিন আলফি শাহর, শাহর শব্দের অর্থ হলো মাস, আলফি শব্দের অর্থ হলো হাজার, আর খয়র মানে উত্তম, মিন মানে হতে, হাজার মাস হতে উত্তম।
আল খায়র মানে মিন
কোনটি? লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
তারপরের আয়াত আমরা দেখি।
তারপরে আয়াত আমরা দেখি,
তা জবর তা, নুন জবর না, তা না, না বা জায়ের সাথে নাজ, তানাজ্জালুল, তানাজ্জালুল, তানাজ্জালুল মালাইকাতু, মালাইকাতু, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু, ওয়ার-রূহু,
জবর না জা তানাজ্জাল তানাজ্জালুল মালাইকাতু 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 রূহ রূহ,
রুটা এক আলিফ টান হবে আর এখানে লা টান হবে।
রুটা এখানে
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফি, এক আলিফ, যেটা বামে আছে কেন হা এক আলিফ, ফিহা তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা। বাজের বি হামজা জাল জের ইয নরম করে নুন জের নি, বিইযনি রব্বিহিম, বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, আমর, আমর সরিয়া মর আমর এমন হবে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। নিচে এই জায়গা থেকে কোনো টান নাই, শুধু বিইযনি রাব্বিহিম হিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সূরাতুল কদরেতে এই শব্দটা হি আ না, হি ইয়া, সালামুন হি ইয়া, হি ইয়া এমন উচ্চারণ হবে।
ইয়া
যদি এখানে হি আ পড়ি তাহলে এখানে হামজা জবর আ চলে আসতেছে। তাহলে সূরাতুল কদরের ক্ষেত্রে যদি সালামুন হিয়া বলি তাহলে হি আ বললে হামজা হবে, আর হি ইয়া জবর ইয়া, হি ইয়া, হি ইয়া এমন উচ্চারণ হবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফাজর এমন করে দম ছেড়ে দেব। তাহলে আমরা চতুর্থ নম্বর আয়াতের অর্থ জেনে নিই।
সে রাতে ফেরেশতা ও রূহ জিবরাইল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন।
অবতরণ করেন।
তা এখানে আল্লাহ তাআলা বলতে তানাজ্জালুল মালাইকাতু, ফেরেশতাগুলো আর রূহ এবং জিবরাইল, ফিহা বিইযনি রাব্বিহিম, মহান রবের প্রতিপালকের অনুমতিক্রমে, মিন কুল্লি আমর, তারা সিদ্ধান্ত অবতরণ করেন। কেন? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। তাহলে ফজরের সূচনা পর্যন্ত সে রাতে আল্লাহ তাআলা শান্তিময়, সালাম মানে কি শান্তি বর্ষণ করেন বা রহমত বর্ষণ করেন ফজর পর্যন্ত। এই উক্ত সূরাটি, সমস্ত সূরাটি কদর রজনীকে উপেক্ষা করেই নাজিল করা হয়েছে। অতএব আমরা এই সূরাটি যখন পড়ব, যে শব্দগুলো ভুল করব না সূরাতুল কদরের ক্ষেত্রে, সে শব্দগুলো কি? ইন্না আনজালনাহু, আনজালনাহু, আং বলবো। আর প্রথমে শুরুতে ইন্না আনজালনাহু, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, এভাবে যদি বলি, এই যে এখানে ইন্না না টান না দাঁড় করে আলিফ অক্ষরটা বাদ চলে যাবে। ইন্না না টান দিতে হবে। আনজালনাহু ফি লাইলাতিল কদর, টান যদি না দিই তাহলে এখানে নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। নিশ্চয়ই আমি, এখানে আমির যে অর্থটা অক্ষরটা রয়েছে এই নুনের পরে আলিফটা থাকার কারণে এখানে আমি অর্থ ব্যবহৃত হয়েছে। ইন্না, এটা কে বলছে? আল্লাহ। নিশ্চয়ই আমি, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি।
নিশ্চয়ই আমি
আনজালনাহু নাজিল করেছি, ফি লাইলাতিল মানে লাইলাতু মানে রাত, কোন রাতে? কদর, কদরের রাত্রে। কদর কি জিনিস? এরপর আল্লাহ তাআলা নিজে বলতেছে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? এরপর আল্লাহ বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল মানে রাত, কদর মানে সেই কদর রাত, কিছু আগে বললো খায়রুম উত্তম, মিন আলফি, আলফি মানে মাস, আলফি মানে হাজার, শাহর মানে মাস, খায়রুম মিন আলফি শাহর, এটি হলো লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
সে রাতে ফেরেশতারা ও রূহ জিবরাইল তাদের রবের অনুমতি ক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সে রাত ফজরের সূচনা পর্যন্ত সে রাতে শান্তি প্রবাহমান থাকে। তাহলে উক্ত সূরাটি আমরা যারা পড়ব অবশ্যই খুব সুন্দর করে পড়ার বোঝার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আমরা এমন আরো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আপনার মূল্যবান মতামত এবং কমেন্ট আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। কোন সূরাটি শিখতে চাচ্ছেন সেটাও জানাতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।